তো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিও যেটা বলেছিলাম যে ভাস্তারায় যাব মালবাঁধার ভিডিও করতে, তো আমি ভাস্তারা এসে গেছি। এই দেখতে পাচ্ছ, এটা ভাস্তারা বারাসাতপাড়া, ভাস্তারার পাশেই বারাসাতপাড়া। ভাস্তারা থেকে সরি বন্ধুরা, ভাস্তারা থেকে তোমরা বৌচির দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তার দিকে যাওয়া মানেই একটুখানি যাওয়া মানে একটা ভাটা পড়বে, ভাটার পাশেই হচ্ছে এটা হচ্ছে বারাসাতপাড়া। এখানে কালকে পিকনিক উপলক্ষে মালবাঁধার কাজ চলছে। এখানে স্টার সাউন্ড আছে আর আর এন আর সাউন্ড আছে। কালকে সাঁচিতারার মাঠে যাবে পিকনিক করতে, যা যা দেখতে চাও তারা সাঁচিতারার মাঠে চলে যাবে। এই দেখতে পাচ্ছ এইটা চলে যাচ্ছে বৌচি, আর এই সাইডটা চলে যাচ্ছে ভাস্তারা। ভাস্তারা এখান থেকে একটুখানি মোটামুটি হাফ কিলোমিটার হবে, তাও হবে কিনা বলতে পারছি না। যাই হোক, কালকে সাঁচিতারা মাঠে যা যা দেখতে চাও তারা তারা চলে যাবে। সাঁচিতারা হচ্ছে মিক্সার বলছি, জায়ের পাশে। জায়েরে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলে তোমরা সাঁচিতারা পার্ক পেয়ে যাবে, পার্কের ঠিকানা পেয়ে যাবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সেটার কাছে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি ভাস্তারা বারাসাতপাড়া, ভাস্তারার পাশেই। কেউ যদি হলদাসপুর থেকে আসতে চাও হলদাসপুর থেকে আসতে পারবে ভাস্তারার সাইডে, আর ভাস্তারার দিক থেকেও আসা যায়। ভাস্তারা থেকে একটুখানি এসেই একটা কোল্ড স্টোর পড়ছে, কোল্ড স্টোরের পাশেই ভাস্তারা এসে কাউকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে। এটা পিকনিক উপলক্ষে সাঁচিতারার মাঠে যাবে। বিশেষ কিছু কারণ হলে সেটা চেঞ্জ হতে পারে, অন্য কোথাও যেতে পারে, কিন্তু সাঁচিতারাটাই মেন বলছে পার্টির ছেলেরা। আর যদি কিছু প্রবলেম হয় তাহলে অন্য কোথাও যাবে। চলো সামনেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড দেবীপুর। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই ফোন করবে। আর এটা আর এন আর সাউন্ডের নতুন জিনিসটা, সেকেন্ড ফিল্ড, দেখতে পাচ্ছ। চলো দেখাচ্ছি আরও, এই সাইডে চোঙ আছে।
সাউন্ড দেবীপুর।
8,000 সেটিং আছে এটা নতুন সেটটা। এদিকে কিছু চোঙ আছে, এদিকে কিছু চোঙ রাখা আছে। এই সাইডে মেশিনপত্রগুলো আছে, মেশিনপত্র বাক্সগুলো, সরি বন্ধুরা, মেশিন তোলা হয়ে গেছে। দেখি চোঙে কিছু আপডেট দেখেছে কিনা। চোঙ একই আছে, চোঙ চেঞ্জ করেনি।
আগুনে পড়া যত বসবি তত শীত করবে বোধ হয়।
আর বন্ধুরা একটা বিশেষ কথা বলতে চাই, এখান থেকে যাব তাবার ওখানে শুনছি খেপিমা সাউন্ড আছে, খেপিমা সাউন্ডের সেকেন্ড ফিল্ড। এই ভিডিওর মধ্যেই তোমরা খেপিমা সাউন্ডের ভিডিওটাও পাবে। আর বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই উপরে দেখতে পাচ্ছ, উপরে চোঙ বাঁধা হয়েছে, সাইডে একটা চোঙ বাঁধা হচ্ছে। চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি। এখানে আর একটা সেট আপ আছে স্টার সাউন্ড। আর এই ভিডিওর সাথে সাথে তোমরা খেপিমা সাউন্ডের ভিডিও পেতে পারো। চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এটাও ট্রাক্টরই বাঁধা হচ্ছে, সাঁচিতারা যাবে। এই দুটো এখন 6 9 উঠেছে, 6 গুণ এখনো বাকি আছে তুলতে। এদিকে চোঙ রাখা আছে, দেখতে পাচ্ছ কার্তিক দা বাঁধছে।
মারো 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 মারো
স্টার সাউন্ড কংসারিপুর।
সোজা মারো, বেঁকে মারিস নি।
এই সাইডে মেশিনপত্র সব রাখা আছে। এই 9 দুটো তুলেছে, 6 দুটো তোলাও দেখাবো, চাপ নিও না, দেখতে থাকো ভিডিওটা। 6গুলো গাড়িতেই আছে, চলো দেখাচ্ছি।
এদিকে 6গুলো রাখা আছে, আর এই 9গুলো তোলা হয়েছে। এই সাইডে টেবিল হাজারগুলো রাখা আছে। চলো 6গুলো তোলা হোক, তখন দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা 6 উঠছে, দেখতে থাকো। পার্টির ছেলেরা খুব তাড়াহুড়ো করে করছে। চলো পেছন থেকে একটু দেখাচ্ছি।
এই যে এরা যা গান লাগাবে সে এদের মতোই তোমাকে মত চলতে হবে তাহলে।
যা বাবা, ইয়ে কি আছে, ওদের মধ্যে যখন ওরা আনন্দ করতে পারছে, আমি বেশি নয়, বিয়ে শাদী করেছি বলে ঠিক আছে, কিন্তু বাইকার পছন্দ মতো গান হবে, গানে নাচ নিয়ে আমার কোনো প্রবলেম নেই, নাচ করবো বা ওইসব নিয়ে আমার ওইসব।
একটা 6 তুলেছে, আর একটা 6 তুলবে, ওটাও দেখাবো। এই দেখো একটা 6 টানছে।
ওইদিকে একটু, তোমার দিকে একটু বাড়িয়ে তুলবে। হ্যাঁ,
চলো দেখাচ্ছি পেছনে গিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আরেকটা 6 তোলা হচ্ছে এই সাইডেরটা। কালকে এটা পিকনিকে যাবে সাঁচিতারা। যারা যারা দেখতে চাও তারা তারা চলে যাবে সাঁচিতারা। সাঁচিতারা মাঠ সবাই কম বেশি চেনে। মিক্সারের পাশেই যে রাস্তাটা মোহনার দিক থেকে আসছে, মিক্সারের কাছে যে রাস্তাটা বাঁ দিকে বেঁকে গেছে, সেই রাস্তা ধরে চলে যাবে সাঁচিতারা। দেখতে পাচ্ছ কার্তিক দাদা সব রেডি করছে।
চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেল, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। খেপিমা সাউন্ডের ভিডিও তোমরা নেক্সট ভিডিওতে পাবে। যাই হোক, দেখতে থাকো। কালকে নেক্সট ভিডিও তোমরা খেপিমা সাউন্ডের ভিডিও পেয়ে যাবে। চলো বন্ধুরা, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।